আমার শাশুড়ি কুটানি বুড়ি, সারাদিন আমার শ্বশুরের কানে কান পড়া দেয়। সারাদিন এত কাজ করি তবুও বলে কোনো কাজ করি না। শরীর খারাপ হলেও আমাকে কাজ করতে হয়। তিন বেলা কাঠের উনুনে রান্না করি এই গরমে, তবুও বলে কোনো কাজ করি না। আমার ননদ আর আমার শাশুড়ি বলে ওনার ছেলেকে নাকি আমি হাতে করে রেখেছি। আমার বরের ইনকাম কম বলে আমাকে অনেক কিছু সইতে হয়। আমাকে আর আমার বরকে সবসময় নিচু চোখে দেখা হয়। আর যে ছেলের ইনকাম বেশি সেই ছেলে আর ছেলের বউ সব সময় ভালো, আর আমরা সব সময় খারাপ। কি করব আমি, এত কিছু সইতে পারছি না, আর কোনো কিছুই ভালো লাগে না আর। উপায় বলে দাও আমাকে। আমাদের মেয়েদের কপালে সুখ কোনো দিন আসবে না, এত করেও কোনো দিন কারোর মন পাওয়া যায় না। বাড়িতে কখনো নিরাশ বসে থেকো না, শুধু শুধু শুয়ে থেকো না, ফালতু চিন্তা ভাবনায় ডুবে থেকো না, ঘরের শ্বাস বন্ধ করে থেকো না, বাইরে বেরো। সব থেকে যে কাপড়গুলো তোমার কাছের, তোমার পছন্দের, সেটা বের করো, সেটা পরো। মাথা উঁচু করে হাসি মুখে বাইরে বেরো। ছোট ছোট খুশিগুলোকে বড় করে দেখো। হাঁটাচলা করতে পারছো, শ্বাস চলছে, খাবার খেতে পারছো, পরার কাপড় আছে, থাকার ঘরও আছে, আর কি চাই? জীবনে যেখানে হেরে গেছো, যেখানে অসফলতা পেয়েছো, সেগুলোকে তুচ্ছ মনে করো। যারা তোমাকে কষ্ট দিচ্ছে তারা নেই মনে করো, আর কদিন থাকবে সেটা মনে করো। কথা শেষ। বড় বড় ঘরগুলোকে ছোট মনে করো, নিজের ছোট্ট ঘরটাকে বড় মহল মনে করো। তোমার নির্ণয় কেউ বদলাতে পারবে না। তারপর ঘুরতে বেরিয়ে পড়ো, আলাদা আলাদা জায়গায় যাও, নদীর ধারে যাও, কখনো শ্মশানেও চলে যাও, কখনো কোনো মলে চলে যাও। তারপর অবশ্যই ভিড় একটা মার্কেটে ঘুরে আসো। আর হ্যাঁ, শেষে অবশ্যই হসপিটালের পাশ দিয়ে ঘুরে এসো। সব জায়গার অনুভব নাও, সব জায়গার পরিস্থিতি বোঝো, ধ্যান দাও, হচ্ছেটা কি, এই জীবনটা আসলে কি। সুখ দুঃখ আমাদের সঙ্গী, হাসি কান্না আমাদের সঙ্গী, পাওয়া আর হারানোও সঙ্গী। জীবনের রঙগুলোকে বোঝো, বোঝো জীবনের সত্যিটাকে। মনে করো তুমি বিশেষ একজন, তুমি অমূল্য, তুমি এত বড় একটা জীবন পেয়েছো বাঁচার জন্য, এত কিছু দেখতে বুঝতে পেয়েছো, এত চেতনা পেয়েছো, এত বুদ্ধি পেয়েছো, বেস্ট কাহিনী তোমার।
যখন হাঁপিয়ে উঠবে তখন ঠান্ডা জলের বোতলে এমন করে জল খেও, কিছু জলের ফোঁটা তোমার মুখে আর কিছু তোমার কাপড়ে পড়ে যায়। চা খাবে যখন হাসতে হাসতে চুস্কি নিয়ে খেও, একাই খাবার খেও, শান্তি মতো প্রকৃতিটাকে দেখতে দেখতে। বেরোও বাড়ি থেকে, কিছুদিনের জন্য ছাড়ো ওই বাড়িটাকে, ঘুরে আসো, মাথা ঠান্ডা হবে, মনটাও শান্তি পাবে। অনেক বোনেরাই আমার কমেন্ট করেছো, যে কথাগুলো প্রথমে বললাম ভিডিওর শুরুতে, সেগুলো সব আমার কমেন্ট বক্সে এসেছে। তো তোমাদের জন্যই এই কথাগুলো বললাম। আর সবার লাইফ তো এক হয় না, তাই না? তো নিজেকেই সেটা ঠিক করে নিতে হয়, কিভাবে ঠিক হবে সেটা নিজেরাই বুঝবো। আমি বলবো একজনই এমন আছে যে আপনার ভবিষ্যৎ বদলাতে পারবে, সেটা আপনি নিজেই। হ্যাঁ, আপনি ছাড়া কেউ না। আপনি আপনার ভবিষ্যৎ বদলাতে পারেন, আপনার ভাগ্য আপনিই বদলাতে পারেন, আপনি সব কিছুই পারবেন। এমনকি ভগবানও সেখানে ইন্টারফেয়ার করবে না। ভগবান বলেন, আমার কাজ না, তুমি কর্ম ঠিক করো, তোমার সময় নিজে থেকেই ঠিক হয়ে আসবে। যখন আমাদের সাথে কিছু হয় তখন আমাদের খারাপ লাগে, মনে হয় এবার জীবন শেষ, এখন কি হবে। কিন্তু সেটা জীবনের শেষ নয়, সেটা আপনার জীবনের অনেক কিছু চেঞ্জ করার সময়, আর সেটার জন্য আপনার পুরো জীবনটা পাল্টে যেতে পারে। তাই কখনো হেরে যেতে হয় না। আপনি শুধু এটা ভেবে চলুন যে যেটা এখন হচ্ছে এটাকে ফেস করে, এটার ওভারকাম করে আমাকে ডবল এনার্জি নিয়ে এগিয়ে আসতে হবে। এই কথা তোমাদের আমি আগেও বলেছিলাম যে যাদের জন্য দুঃখ পাও তাদের থেকে দূরে সরে যাও, ধরে নাও তারা তোমার লাইফে নেই। কারণ ছোটোবেলা থেকে যারা আমাদের সাথে ছিল তারা আজ নেই, যারা আজ থাকবে তারা কাল থাকবে না। তাহলে অন্যের সম্পর্কে খুব বেশি চিন্তা করে নিজের লাইফ খারাপ করা, নিজের মুড খারাপ করো কেন? এখানে কেউ পার্মানেন্ট না, আমিও না, তুমিও না। এখানে কোনো কিছুই পার্মানেন্ট না, সময়টাও পার্মানেন্ট না। আজ যে শক্তিটা আছে তোমার সেটা কাল থাকবে না, চলে যাবে। এই মুভমেন্টগুলো যেগুলো চলে যাচ্ছে, ভালো ভালো যেগুলো বেরিয়ে যাচ্ছে আমাদের জীবন থেকে, এই চেহারা, এই সৌন্দর্য, আপনার শক্তি, এসব চলে যাবে। আজকে যারা আপনাকে কষ্ট দিচ্ছে সেও এই পৃথিবী ছেড়ে চলে যাবে। তাই আপনাকে এতটুকু তো বোঝা উচিত, এই জীবনটা শুধু আপনার, শুধুই আপনার। আপনাকে নিজের জন্য বাঁচতে হবে।
নিজের খুশির জন্য বাঁচতে হবে। চিন্তা করবেন না, চিন্তা করা হতো তখন যদি কেউ এখানে পার্মানেন্ট থাকতো। অন্যদের কথা চিন্তা করে নিজের জীবনটা খারাপ করছেন, এটা কিন্তু ভুল। সবাই তো একই রাস্তায় যাচ্ছি, যেখানে সবাইকে যেতে হবে। তাই জীবনটাকে বোঝো আর এই মুহূর্তগুলোকে বোঝো, অন্যদের জন্য এই মুহূর্তগুলোকে হারিয়ে ফেলো না। যেমন কিছুই নিয়ে আসিনি এই পৃথিবীতে, তেমন কিছুই নিয়ে যাব না। শুধু থেকে যাবে আমাদের ভালো ভালো কর্মগুলো আর খারাপ খারাপ কর্মগুলো। তার জন্য ভালোটা করাই বেস্ট, তাই না? তো আমার শরীরটাও দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো খারাপ হয়ে গেছে। অনেকেই কমেন্ট করো যারা আমাকে আগে দেখেছিলে দু বছর আগে বা এক বছর আগে, আমার শরীরটা পুরো আরও বেশি খারাপ হয়ে গেছে। মনে হয় ব্লাড কমে এসেছে, এমনটাই কিছু হবে। পুরো রোগা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কোনো এনার্জি নেই কাজ করার, একদমই ভালো লাগে না। বাপের বাড়ি এসে তো মানে কি বলবো, বুঝতেই পারো। আর শ্বশুর বাড়িতে যতটা আমরা করতে পারি, বাপের বাড়ি এসে অলস হয়ে পড়ি। তো মা বিভু ওরা চলে গেলো সেন্টারে, তারপরে আমি একটু রেস্ট করলাম যতক্ষণ ওরা গেছিলো রেস্ট করে। তারপরে হচ্ছে দেখো ওরা চলে এলো। আর এদিকে আমাদের গাছ কাটতে এসেছে। দুটো গাছ আছে অনেক মোটা মোটা, ফুল গামারি আর হচ্ছে কদম গাছ, দুটোই কেটে বাবার কাজের স্যাটারিংয়ের কাঠ লাগবে, সেটাই আর কি বিক্রি করে দিয়ে দিতে চেয়েছিল গাছগুলো, তো দাম একদমই বলছে না। আর যেহেতু বাবাকে প্রতি মাসেই কাঠ কিনতে হয়, প্রতি মাসে না, এক মাস দু মাস পর কাঠ কিনতে হয়, তো তার জন্য বলছে বাড়ির গাছগুলোই বিশেষ অনেক ওরকম আর কি, বাড়ির গাছ দিয়েই বাবা কাঠ করেছিল। তো আজকে কেটে সাথে সাথে তারপরের দিন কাঠ করে নিয়ে এসে বাবা নিয়ে গেছিলো বাবার সাইডে। দেখো সন্ধ্যাবেলা এখন খাবো আমরা আম। আর এদিকে হচ্ছে রান্নাবান্না রান্নাবান্না মা বসালো ভাত, আর আমি হচ্ছে মাছের ডিমটা ভেজে নিলাম। কালকে যে দেখিয়েছি তোমাদের মাছের ডিম আর কিছু মাছ ছিলই, তো মাছগুলো রান্না হবে। আর মাছের ডিম এই সাইজের তিনটা বড়া আমি করলাম কেটে কেটে এতগুলো। তো আমি, ভাই, বাবা আমরাই বেশি খেয়েছি, মা তো অল্প একটু খাইছে, মা বেশি খায় না। তো আমরা তিনজনে খেয়ে পুরো শেষ করে দিলাম আর কি। ভালো করে পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা যে দেখতেই পাচ্ছ দিয়ে তারপরে করেছি। তো বন্ধুরা আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর কি বলে জানি না কেমন হয়েছে বাপের বাড়ির ব্লগ, এখানে এসে তো আমি অলস হয়ে পড়ি, আর সত্যি বলে শরীরটাও ভালো নেই। তো আজকে এখানে এন্ড করলাম। এত দূর পর্যন্ত যারা আমার পাশে আছো, যারা এখনও দেখছো, সবাইকে ধন্যবাদ। Bye bye.